গাজায় শুরু হয়েছে ছয় লাখ চল্লিশ হাজার শিশুকে পোলিও টিকা দেওয়ার কর্মসূচি। এই কার্যক্রম ঘিরে ফিলিস্তিন কর্তৃপক্ষ মানবিক যুদ্ধবিরতির কথা জানালেও তিন দিন নয় ঘন্টা মানবিক করিডোর খোলা রেখে হামলা চালিয়ে যাওয়ার পথ খোলা রাখতে চায় ইসরায়েল। এদিকে গাজার একটি শরণার্থী ক্যাম্পে ইসরায়েলি বোমা হামলায় প্রাণ গেছে একষট্টি ফিলিস্তিনির।
এগারো মাস ধরে চলা যুদ্ধের প্রভাবে গাজার শিশুরা টিকা না পেয়ে আক্রান্ত হচ্ছে পোলিও সহ বিভিন্ন রোগে। এ অবস্থায় গণটিকাদান কর্মসূচি চালানোর উদ্যোগ নিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। টিকাদান কর্মসূচি চালাতে শুরুতে মৌখিকভাবে যুদ্ধবিরতিতে সম্মতি দিলেও শনিবার তা প্রত্যাখ্যান করেছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয়। তাদের দাবি, যুদ্ধবিরতি নয়, বরং তিন দিনের জন্য খোলা থাকবে মানবিক করিডোর। গাজায় রবিবার থেকে মঙ্গলবার স্থানীয় সময় সকাল ছয়টা থেকে বেলা তিনটা পর্যন্ত নিরাপত্তা বলয়ের ভেতর চলবে পোলিও টিকাদান কার্যক্রম। শনিবার গাজার বিভিন্ন হাসপাতালে স্বল্প পরিসরে টিকা দেওয়া শুরু করে ফিলিস্তিন কর্তৃপক্ষ। যদিও এই কার্যক্রমের মধ্যেও হামলা অব্যাহত রাখে ইসরায়েলি বাহিনী। নুসেইরাত শরণার্থী শিবিরে চালানো হামলায় একই পরিবারের নয়জন সহ হতাহত হয় বহু ফিলিস্তিনি। গণটিকাদান কর্মসূচিতে গাজার চারশোটি স্থানে নিয়োজিত থাকছে জাতিসংঘের দু হাজার কর্মী।
What we welcome, we have an, an preliminary commitment
দুই ধাপে পোলিও টিকার কর্মসূচি শুরু হয়েছে। দশ বছরের কম বয়সী বাচ্চাদের দুই ফোঁটা করে পোলিও খাওয়ানো হবে। কর্মসূচি এলাকায় আমরা উভয় পক্ষকে যুদ্ধবিরত রাখার আহ্বান জানাচ্ছি।
access health facilities for polio vaccination.
এদিকে হামাস যোদ্ধাদের খুঁজে বের করতে চতুর্থ দিনের মতো পশ্চিম তীরে অভিযান চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে শনিবার এক হামলায় প্রাণ যায় বারো ফিলিস্তিনির। Mina Ferdous, D B C news desk.